গল্পের শুরু হয় 1950 সালে, যেখানে দেখানো হয় একটা গাড়ির ফ্যাক্টরির ভিতরে কিছু গাড়ি তৈরি করা হচ্ছিল, কিন্তু তাদের মধ্যে একটা লাল রঙের গাড়ি ছিল বিশেষ, যার উপর একজন মেকানিক কাজ করছিল। আর যখন সে ইঞ্জিন চেক করছিল তখন হঠাৎ করে গাড়িটার হুড নিজে থেকেই বন্ধ হয়ে যায়, আর এতে করে তার হাত খুব খারাপভাবে জখম হয়ে যায়। তাকে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। আর তারপর আরেকজন মেকানিক গাড়িটা চেক করতে আসে। যখন সে গাড়ির ভেতরে ছিল তখন তার সিগারেটের ছাই সিটের উপরে পড়ে যায়, আর ফ্যাক্টরির কাজও শেষ হয়ে যায়। সবাই তাদের নিজেদের বাড়ি ফেরার জন্য রওনা দেয়, কিন্তু যাওয়ার সময় একজন সুপারভাইজার লক্ষ্য করে যে লাল রঙের গাড়িটার লাইট এখনো জ্বলছিল। এরপর সে যখন গাড়িটা খোলে তখন ভেতর থেকে সিগারওয়ালা মেকানিকের মৃতদেহ বাইরে পড়ে যায়। এরপর এই ঘটনার প্রায় 28 বছর কেটে গিয়েছিল। আমরা ডেনিস নামের একজন স্টুডেন্টকে দেখি, যে তার গাড়িতে করে আর্নি নামের একটি ছেলের বাড়িতে পৌঁছায়। আর্নি ছিল একেবারে সিধে সাদা পড়ুয়া ধরনের ছেলে। ডেনিস আর আর্নি একে অপরের থেকে আলাদা হলেও খুব শিগগিরই তারা খুব ভালো বন্ধু হয়ে যায়। আর আজ ছিল তাদের স্কুলের প্রথম দিন। এরপর স্কুলে পৌঁছে তারা নিজেদের লকার থেকে নতুন বই বের করছিল। তখনই তাদের চোখে পড়ে লি নামের একটা নতুন মেয়ে, যার সৌন্দর্যে স্কুলের সব ছেলেরা একেবারে পাগল হয়ে যাচ্ছিল। পরে যখন ডেনিস আর আর্নি বাড়ি ফিরছিল তখন আর্নি হঠাৎ করে একটা বাড়ির সামনে একটা গাড়ি দেখতে পায়। সে সঙ্গে সঙ্গে ডেনিসকে গাড়ি থামাতে বলে, আর তারা যখন কাছে গিয়ে দেখে তখন বোঝে এটা একটা লাল রঙের ক্লাসিক গাড়ি, আর এটা ছিল সেই একই ফ্যাক্টরি গাড়ি যেটাকে আমরা কাহিনীর শুরুতে দেখেছিলাম। শুরুর দিকে গাড়িটা ভালো ছিল, কিন্তু এখন তার অবস্থা একেবারে ভাঙাড়ি মার্কা হয়ে গিয়েছিল। কিন্তু আর্নির এতে কিছুই যায় আসে না, আর সে সেই মুহূর্তেই গাড়িটার প্রেমে পড়ে যায়। ঠিক তখনই গাড়ির মালিক জর্জ সেখানে চলে আসে, আর সে বলে এই গাড়িটার নাম ক্রিস্টিন, আর এটা ছিল তার ভাইয়ের গাড়ি। জানা যায় কিছু সপ্তাহ আগেই তার মৃত্যু হয়েছে। আসলে জর্জ যত তাড়াতাড়ি সম্ভব এই গাড়িটা থেকে মুক্ত পেতে চাচ্ছিল, আর এজন্য সে মাত্র $50 গাড়িটি বিক্রি করতে রাজি হয়ে যায়। এদিকে ডেনিস আর্নিকে পরামর্শ দেয়, এত ভাঙাচোরা গাড়িতে টাকা খরচা করছিস কেন ভাই, অন্য কোনো একটা কিনে নিস। কিন্তু আর্নি কিছু না ভেবেই সেই মুহূর্তে গাড়িটা কিনে ফেলে। আর তারপর সন্ধ্যাবেলা যখন সে বাড়ি ফিরে আসে তখন তার বাবা মা জানতে পারে যে সে গাড়ি কিনে ফেলেছে। আর এই কথা শুনে তার মা প্রচন্ড বকা দেয়, কিন্তু আর্নি তার একটাও কথা শোনে না, কারণ সে গাড়িটা তার নিজের জমি রাখা টাকা দিয়ে কিনেছে। তবুও তার মা বলতে থাকে এই গাড়ি এই বাড়িতে রাখা যাবে না। তাই আর্নি ডেনিসকে সঙ্গে নিয়ে গাড়িটাকে একটা গ্যারেজে নিয়ে যায়। সেখানে তারা গ্যারেজের মালিক উইলের সঙ্গে দেখা করে, আর উইল ছিল এক নম্বরের খিটখিটে আর খচ্চর বুড়ো। তবুও দেখা যায় কি মনে করে যেন সে আর্নিকে গাড়িটা রাখার পারমিশন দিয়ে দেয়। আর ফেরার সময় ডেনিস আর্নিকে জিজ্ঞেস করে, তুই ক্রিস্টিনের মতো এমন একটা জঘন্য খাটার গাড়ি কিনলি কেন? এর উত্তরে আর্নি বলে, শোনো বন্ধু, এই গাড়িটাকে আমি বেছে নিইনি, বরঞ্চ এই গাড়িটাই আমাকে বেছে নিয়েছে। পরের দিন লাঞ্চের সময় ডেনিস আর্নির জন্য অপেক্ষা করছিল। অনেকক্ষণ কেটে যাওয়ার পরও যখন আর্নি আসে না তখন সে তাকে খুঁজতে বেরিয়ে যায়। তখন সে দেখে বাড়ি নামের এক বখাটে ছেলে আর্নিকে বিরক্ত করছে। ডেনিস সেটা থামাতে চেষ্টা করে, কিন্তু বাড়ি রেগে গিয়ে আর্নির লাঞ্চ বক্সটা মাটিতে ফেলে দেয় আর জোর করে তাকেও নিচে ফেলে দেয়। এতে করে আর্নির চশমাটা মাটিতে পড়ে যায়, আর বাড়ি সেটা পায়ের তলায় ফেলে একেবারে চুরমার করে দেয়। আর তারপর বাড়ি আর্নির এই অবস্থা দেখে একেবারে হেসে ওঠে। কিন্তু ঠিক তখনই ডেনিস সুযোগ বুঝে বাড়ির উপরে ঝাঁপিয়ে পড়ে, আর সঙ্গে সঙ্গে বাড়ির গ্যাংও ডেনিসকে ঘিরে ফেলে। এরপর দেখা যায় সেখানে দ্রুত একজন টিচার এসে সে ঝামেলা মিটিয়ে দেয়। তখন আর্নি তাকে জানায় যে বাডি তাকে ছুরি দিয়ে ভয় দেখিয়েছিল। তখন সে টিচার বাডিকে নিজের পকেট খালি করতে বলে, আর সেই পকেট থেকে বেরিয়ে আসে সেই একই ছুরিটা। অবশেষে টিচার বাডি আর তার চেলাদের অফিস রুমে পাঠিয়ে দেয়। এরপর জানা যায় এই ঘটনার পর বাডিকে স্কুল থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছিল। এইভাবে কয়েক সপ্তাহ কেটে যায়। আর্নি দিনরাত পরিশ্রম করে গাড়িটা ঠিক করতে ব্যস্ত থাকে। এদিকে গ্যারেজের মালিকও আর্নিকে গ্যারেজে সাহায্য করার একটা কাজে রেখে দেয়, আর যার বিনিময়ে আর্নি তার গাড়ির জন্য কিছু পার্টস জোগাড় করতে পারবে। কিছু না ভেবেই আর্নি তাতে রাজি হয়ে যায় এবং মন প্রাণ দিয়ে গাড়ি ঠিক করার কাজে লেগে পড়ে। কিন্তু সে বুঝতেই পারে না যে কখন গাড়ি ঠিক করতে করতে ক্রিস্টিনের প্রতি তার সীমাহীন ভালোবাসা তৈরি হয়ে গেছে। তারপর এক সন্ধ্যায় ডেনিস আর্নির সঙ্গে দেখা করতে আসে, কারণ অনেকদিন ধরেই তাদের দেখা হয়নি। কিন্তু সে দেখে আর্নি অনেক বদলে গেছে। সে এখন আর চশমা পরে না, এমনকি স্টাইলিশ জামা কাপড় পরে আর হিরোদের মতো হেঁটে বেড়ায়। এমনকি সে ডেনিসের সঙ্গে বেশিক্ষণ ধরে কথাও বলে না, কেবল হাই হ্যালো করে আর সোজা গ্যারেজে কাজ করতে চলে যায়। এদিকে তার মা তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু আর্নি তাকে একেবারে ইগনোর করে চলে যায়। আর তারপর তার মা ডেনিসকে বলে যে সে আর্নির এই নতুন গাড়ির কারণে অনেক চিন্তায় আছে, কারণ তিনি জানতে পেরেছেন যে এই গাড়ির আগের মালিকের গাড়ির ভেতরেই দম বন্ধ হয়ে মৃত্যু হয়েছিল। এই কথা শুনে ডেনিস জর্জের সঙ্গে, মানে তারা যার কাছ থেকে গাড়িটা কিনেছিল তার সঙ্গে দেখা করতে যায়। তখন জর্জ তাকে তার ভাইয়ের সব ঘটনা খুলে বলে। সে বলে যখন তার ভাই ক্রিস্টিনকে কিনেছিল তখন সে পুরোপুরি সেই গাড়িটার প্রেমে পড়ে গিয়েছিল। সে রাত দিন শুধু এই গাড়িটা নিয়েই থাকতো। এমনকি এই গাড়িতেই তার স্ত্রী আর মেয়ের মৃত্যু হয়েছিল। আর তার ভাইয়ের মৃত্যুর পর কে জানে কিভাবে এই গাড়িটা নিজ থেকেই আবার গ্যারেজে ফিরে আসে। এসব শুনে ডেনিস তো আরো ঘাবড়ে যায়। তারপর ডেনিস গাড়িটা দেখার জন্য সেদিন সন্ধ্যায় গ্যারেজে চলে যায়। এরপর সে গাড়িটাকে খোলার চেষ্টা করছিল, কিন্তু যখন সে হ্যান্ডেল ধরে টানছিল তখনই গাড়ির ভেতরে থাকা রেডিও আপনা আপনি চালু হয়ে যায়। আর এটা দেখে ডেনিস ভয়ে তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে যায়। এর পরের দিন সকালে ডেনিস স্কুল স্টেডিয়ামে ছিল, কারণ আজ তাদের একটা ফুটবল ম্যাচ ছিল। দেখা যায় ডেনিস একটা বিশেষ গোল করার কথা ভাবছিল। ঠিক তখনই সে দেখে আর্নি সেখানে চলে এসেছে, আর তার গাড়ি ক্রিস্টিন এখন একদম ঝকঝকে তকতকে নতুনের মতো দেখা যাচ্ছিল, যেটা দেখে বাডি আর তার বন্ধুরা অবাক হয়ে যায়। ওদিকে লি গাড়ি থেকে নেমে আসে আর সবার সামনে এসে আর্নিকে চুমু খায়। এটা দেখে বেচারা ডেনিস তো ইমোশনে ধাক্কা খায়, আর এতে করে ম্যাচ থেকে তার মনোযোগ কিছুটা সরে যায়। এই সুযোগকে কাজে লাগিয়ে প্রতিপক্ষের খেলোয়াড়রা তাকে ধাক্কা দিয়ে বল কেড়ে নেয়। এই ধাক্কায় ডেনিস এত জোরে মাটিতে পড়ে যায় যে সঙ্গে সঙ্গেই সে অজ্ঞান হয়ে যায়, এমনকি তার খুব গভীর চোটও লাগে। এই ঘটনার কয়েকদিন পর ডেনিস যখন চোখ খোলে সে দেখে সে একটা হাসপাতালে আছে, তার পা আর গলায় প্লাস্টার বাঁধা ছিল। ঠিক তখনই আর্নিও তাকে দেখতে আসে। তখন ডেনিস বুঝতে পারে তার বন্ধু খুব দ্রুত বদলে যাচ্ছে, কারণ যে এক মাস আগেও একটা ভীতু ধরনের ছেলে ছিল যে সবসময় বাড়ির লোকের কথা শুনত। যাই হোক, আর্নি তাকে তাড়াতাড়ি বিদায় জানিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। তারপর সন্ধ্যায় সে লিয়ের সঙ্গে মুভি থিয়েটারে যায়, আর তারপরে তারা দুজন গাড়ির ভেতরেই একে অপরের সাথে অন্তরঙ্গ হতে শুরু করে। কিন্তু যখন ব্যাপারটা আরো সামনে এগিয়ে যায় তখন হঠাৎ করে লি গাড়ি থেকে নেমে যায়। আর্নি তার পেছনে পেছনে গেলে লি বলতে থাকে, আমার থেকে বেশি তুমি এই গাড়িটাকে ভালোবাসো। আর্নির কাছে তার এই কথাগুলো কেমন অদ্ভুত লাগে, তবুও সে কোনো রকমে লিকে বুঝিয়ে আবার গাড়িতে বসায়। কিন্তু ঠিক তখনই হঠাৎ করে তার গাড়ির একটা ওয়াইপার নষ্ট হয়ে যায়, তাই আর্নি বাইরে নেমে দেখে। আর অন্যদিকে লি তখন কিছু একটা খাওয়া শুরু করেছিল। ঠিক সেই সময় গাড়ির রেডিও আপনা আপনি চালু হয়ে যায়, আর একই সময় ড্যাশবোর্ড থেকে খুব তীব্র আলো বের হতে শুরু করে। আর লির মনে হয় যেন তার গলা কেউ চেপে ধরেছে।
সে বুঝতে পারে তার শ্বাস বন্ধ হয়ে আসছে। আর্নি সঙ্গে সঙ্গে তাকে সাহায্য করতে দৌড়ে যায়, কিন্তু গাড়ির দরজা ভেতর থেকে লক হয়ে গিয়েছিল। আর্নি খুব ভয় পেয়ে বাইরে থেকে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু তাতে কোনো লাভই হয় না। ওদিকে লি তখন শ্বাস বন্ধ হয়ে মারাই যাচ্ছিল। এমন সময় ঠিক শেষ মুহূর্তে সে গাড়ির দরজা ভেতর থেকে খুলতে সক্ষম হয়। তখন পাশে দাঁড়ানো এক ব্যক্তি কোনো রকমে টেনে তাকে বাইরে বের করে আনে। এটা দেখে আর্নি রেগে গিয়ে সেই ব্যক্তির উপরে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু আসলে সে তো লিয়ের গলায় আটকে থাকা খাবারটা বের করার চেষ্টা করছিল। অবশেষে পরিস্থিতি ঠান্ডা হয় আর আর্নি লিকে তার বাড়িতে পৌঁছে দেয়। দেখা যায় গাড়ি থেকে নামতেই লি একদম সোজা বাড়ির ভিতরে ঢুকে যায় এবং বলে যে সে আর্নির সঙ্গে আর কোনো কথাই বলতে চায় না। আর্নি তখন লির কাছে ক্ষমা চাওয়ার চেষ্টা করে, কিন্তু লির মনে এটা গেঁথে গিয়েছিল যে এই গাড়িটা তাকে মারার চেষ্টা করছে। এমনকি তার মনে হচ্ছিল যে ক্রিস্টিন তাকে মোটেও সহ্য করতে পারে না, কারণ তারা যখনই একসঙ্গে গাড়িতে থাকে তখনই কিছু না কিছু খারাপ ঘটনা ঘটেই যায়। এসব কথা শুনে আর্নির মনে হয় যে লির মানসিক অবস্থায় কিছুটা আঘাত লেগেছে, তাই সে বলে কাল আমরা এ বিষয় নিয়ে কথা বলবো। তারপর আর্নি আবারও গাড়িতে ফিরে আসে, কিন্তু গাড়িটি তখন স্টার্টই নিচ্ছিল না। তখন সে ক্রিস্টিনের সঙ্গে কথা বলতে শুরু করে আর বলে আজ যে লিয়ের সঙ্গে যা কিছু হয়েছে তার সে ব্যাপারে কোনো কেয়ারই করে না, আর বলে কারণ আমি সবসময় তোমাকে ভালোবাসি। দেখা যায় এই কথা বলার পর সে চাবি ঘোরায় আর গাড়িটা সঙ্গে সঙ্গে চালু হয়ে যায়। বন্ধুরা কি বুঝলেন? সবাই তো ভালোবাসা চায়। এরপর সে সোজা গ্যারেজে চলে যায় আর ক্রিস্টিনকে সেখানে রেখেই বাড়িতে ফিরে আসে। কিন্তু ঠিক তখনই তার পেছন দিয়ে বার্ডি আর তার বন্ধুরা গ্যারেজে ঢুকে পড়ে। তাদের সবার হাতে ছিল নানা রকমের হাতিয়ার আর চোখের পলকেই তারা পুরো গাড়িটাকে একেবারে চুরমার করে ফেলে। তার পরের দিন আর্নি কোনো মতে লিকে রাজি করায় আর তারপর তারা দুজনে গ্যারেজে আসে যেন আর্নি তার গাড়ি থেকে নিজের ওয়ালেটটা বের করতে পারে। কিন্তু যেই সময় তারা ভিতরে ঢুকে আর ক্রিস্টিনকে চুরমার হতে দেখে তখন আর্নির খুব বড় একটা ধাক্কা লাগে। লি তখন অবাক হয়ে জিজ্ঞেস করে এটা কি করলো, কিন্তু আর্নি হঠাৎ করে কোনো কারণ ছাড়াই তার উপরে চিৎকার করে ওঠে আর তাকে দূরে চলে যেতে বলে। পরে আর্নি এই ব্যাপারটা তার বাবা মাকে জানায়। তখন তারা তাকে শান্ত করে বলে যে তারা তাকে একটা নতুন গাড়ি কিনে দেবে। কিন্তু এতে করে আর্নির আরো বেশি রাগ উঠে যায়, কারণ সে জানতো লির মতো তার বাবা মাও ক্রিস্টিনকে ঘৃণা করত। এমনকি সে এই অবস্থার জন্য তার বাবা মাকেই দায়ী করে, কারণ যদি তারা গাড়িটিকে বাসায় রাখতে দিত তাহলে আজ নিশ্চয়ই ওটা ঠিকঠাক থাকতো। তারপর সে তাদের আরো খারাপ ভাষায় গালাগাল করে নিজের ঘরে চলে যেতে থাকে। কিন্তু তার বাবা এসে পেছন থেকে তাকে ধরে ফেলে আর তার মায়ের কাছে মাপ চাইতে বলে। কিন্তু আর্নি তখন আরো খারাপ ভাষায় বলতে থাকে। তখন তার বাবা তার উপরে হাত তোলে, কিন্তু আর্নিও পাল্টা তার বাবার উপরে আক্রমণ করে আর চুপচাপ সে বাড়ি থেকে বেরিয়ে যায়। সে সরাসরি ক্রিস্টিনের কাছে পৌঁছে যায় আর আরেকবার একে একে সব যন্ত্রাংশ জুড়ে সে গাড়িটাকে ঠিক করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এবার সে যা দেখে তাতে তার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। সে দেখে কোনো একটা অদৃশ্য শক্তিতে গাড়িটা নিজে থেকেই ঠিক হয়ে যাচ্ছিল। তখন আর্নি খুশি হয়ে গাড়িটাকে জিজ্ঞেস করে তুমি আর কি কি করতে পারো। দেখা যায় গাড়িটা কয়েক মুহূর্তের মধ্যেই নিজেকে ঠিক করে একেবারে আগের মতো করে তোলে। যাই হোক, তারপর মাঝরাতে আমরা মোচি নামের একটি ছেলেকে দেখি যে বাড়ির সঙ্গী গুন্ডা ছিল। সে রাস্তার মাঝখানে একটা ট্রাক থামিয়ে সেটা লুট করছিল। ঠিক তখনই দূর থেকে সে একটি ইঞ্জিনের শব্দ শুনতে পায়। সে একটু কাছে গিয়ে দেখে আর বুঝতে পারে এ তো ক্রিস্টিয়ান, যে একদম নতুন হয়ে আবারও তার সামনে এসে দাঁড়িয়ে গেছে। তার মনে হয় গাড়ির মধ্যে হয়তো আর্নি আছে, আর তখনই সে বুঝে যায় আর্নি হয়তো জেনে গেছে যে সেই বাড়ির সঙ্গে মিলে ক্রিস্টিনকে ভেঙেছিল। এখন সে আর্নির কাছে ক্ষমা চাইতে শুরু করে, কিন্তু হঠাৎ করেই তখন গাড়ির হেডলাইট জ্বলে ওঠে আর সে জোরে মোচির দিকে এগোতে শুরু করে। মোচি সেই মুহূর্তে নিজের প্রাণ বাঁচাতে দৌড়ে পালানোর চেষ্টা করে আর রাস্তার পাশে থাকা একটা গলির ভেতরে গিয়ে লুকিয়ে পড়ে। তার মনে হচ্ছিল এখন হয়তো গাড়ি তার পিছু ছেড়ে দেবে। কিন্তু খুব তাড়াতাড়ি করে ক্রিস্টিন আবারও তার পেছনে পড়ে যায়। এখন মোচি দৌড়ে গিয়ে একটা পুরনো গুদাম ঘরের ভিতরে ঢুকে পড়ে, কিন্তু তখনও ক্রিস্টিন তার পিছু ছাড়েনি। শেষমেশ মোচি একটা সরু জায়গায় আটকে যায়, যেখানে ক্রিস্টিনও তাকে ঘিরে ফেলে। আর এখন তার পালানোর কোনো রাস্তাই ছিল না। মোচি নিজের ছুরি বের করে আর্নিকে হুমকি দিতে থাকে, কিন্তু ক্রিস্টিন জোর করে ভেতরে ঢুকে পড়ে আর মোচিকে নির্মম ভাবে পিষে দেয়। তার পরের দিন সকালে আর্নি ডেনিসের সঙ্গে দেখা করতে হসপিটালে যায় আর তাকে মোচির মৃত্যুর ব্যাপারে জানায়। এটা শুনে ডেনিস খুব অবাক হয়ে যায়, কারণ সে কোনোভাবেই এটা বুঝতে পারছিল না যে যদি ক্রিস্টিন পুরোপুরি ধ্বংস হয়ে গিয়ে থাকে তাহলে সে আবার নিজে নিজে ঠিক হলো কিভাবে। কিন্তু আর্নি তার কোনো কথারই জবাব দেয় না আর সে চুপচাপ সেখান থেকে চলে যায়। ঠিক তখনই ডিটেকটিভ জেনকিন্স তার সঙ্গে দেখা করতে আসে আর সে তাকে আশ্বস্ত করে যে সে ক্রিস্টিনের উপরে হামলা করা গুন্ডাদের খুঁজে বের করবে আর মোচির খুনের কেসও তার কাছেই আছে। আর্নি বলে সে মোচির মৃত্যুর ব্যাপারে কিছুই জানে না, কিন্তু সেই খবর শুনে অনেক খুশি। এটা শুনে ডিটেকটিভ কিন্সের তার উপরে সন্দেহ হয়। সে আর্নিকে জানায় যে তার গার্লফ্রেন্ড সাক্ষী দিয়েছে যে গাড়িটা পুরো ভাঙাচোরা হওয়ার পরও সে নিজে নিজে ঠিক হয়ে গিয়েছিল। এটা শোনার পর আর্নি চুপচাপ সেখান থেকে চলে যায়। পরে সে লিকে ফোন করে দেখা করতে চায়, কিন্তু লি দেখা করতে অস্বীকার করে আর এতে করে সে আরো বেশি রেগে যায়। অন্যদিকে বাডি আর তার বন্ধু ডন লাল পানির বোতল নিয়ে গাড়িতে করে যাচ্ছিল। রাস্তার মাঝখানে তখন আরেকটা গাড়ি এসে তাদের পিছু নিতে শুরু করে। তখন বাডি গাড়ি থামিয়ে দেখে যে এই গাড়ির মধ্যে কে আছে, কিন্তু হেডলাইটের তীব্র আলোর কারণে সে কিছুই দেখতে পায় না। তখন সে নিজের গাড়ি রিভার্স করতে থাকে। দেখা যায় সেই গাড়িটাও একইভাবে রিভার্স হতে থাকে আর তখনই স্পষ্ট হয়ে যায় যে এই গাড়িটা আর কেউ নয়, বরং সেটা ছিল ক্রিস্টিন নিজেই। এরপর বাড়ি রেগে গিয়ে পুরো স্পিডে গাড়ি ছুটিয়ে দেয় আর সোজা একটা গ্যাস স্টেশনে গিয়ে থামে, যেখানে তার বন্ধু রিচি কাজ করত। আর তারপর সে বাইরে এসে একটা লোহার রড তুলে নেয় আর যে লোক তার পিছু নিচ্ছিল তাকে উচিত শিক্ষা দিতে প্রস্তুত হয়ে যায়। কিন্তু ঠিক তখনই ক্রিস্টিন খুব দ্রুত গতিতে আসে আর সোজা বাড়ির গাড়িকে ধাক্কা মারে, যার ফলে বাড়ির গাড়ি মারাত্মকভাবে ড্যামেজ হয়ে যায়। বাড়ির মনে হয় আর্নি হয়তো গাড়ির মধ্যেই আছে, তাই সে আর্নিকে গাড়ি থেকে বের হয়ে আসতে বলে। কিন্তু ক্রিস্টিন আবারও একবার প্রচন্ড গতিতে বাড়ির গাড়িতে ধাক্কা মারে আর সোজা সেই গাড়িটিকে ওয়ার্কশপে ঠেলে ঢুকিয়ে দেয়। ডন তখন গাড়ির সামনে ছিল, তাই ক্রিস্টিন তাকেও বাড়ির গাড়ি সহ পিষে ফেলে। সেই সময় বাড়ির গাড়ি থেকে পেট্রোল লিক হতে শুরু করে আর হঠাৎ করে তাতে আগুন ধরে যায়। দেখা যায় কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো গ্যারেজে একেবারে ভয়াবহ বিস্ফোরণ ঘটে আর রিচিও সেই আগুনে পুড়ে মারা যায়। এই দৃশ্য দেখে বাড়ি নিজের প্রাণ বাঁচাতে দৌড়ে পালাতে শুরু করে, কিন্তু জ্বলতে থাকা ক্রিস্টিন আবারও তার পেছনে ধাওয়া করতে থাকে আর শেষ পর্যন্ত সে বাড়িকেও পিষে দেয় আর সে সেখানেই পুড়ে একেবারে ছাই হয়ে যায়। এর কিছু সময় পর গ্যারেজে উইল কোনো গাড়ি আসার শব্দ পায়। সে দেখে ধোঁয়ায় ঘেরা অবস্থায় ক্রিস্টিন ফিরে এসেছে। এটা তাকে খুব অবাক করে দেয়, কারণ আর্নি তো অন্য একটা গাড়ি ছাড়াতে অনেক দূরে গিয়েছিল। তাই সে নিজের বন্দুক নিয়ে দেখতে চায় যে ক্রিস্টিনের ভেতরে আসলে কে আছে। সে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু সেটা খুব বেশি গরম ছিল, তাই সে কাপড়ের সাহায্যে দরজা খোলে। এরপর যখন সে দেখে গাড়িটা একেবারেই ফাঁকা, তখন তার কিছুই বুঝে আসে না। তারপর সে নিজেই গাড়ির ভেতরে বসে পড়ে, কিন্তু এখন তাকে এই ভুলের মূল্য অবশ্যই পরিশোধ করতে হবে, কারণ আজ ক্রিস্টিন কোনো প্রমাণই জীবিত রাখবে না। হঠাৎ করে সে দরজা ভেতর থেকে এমনি এমনি লক হয়ে যায় আর তারপর সে উইলের সিটকে ড্যাশবোর্ডে ঠেলে চেপে ধরে আর নির্মমভাবে তাকে মেরে ফেলে। এর পরের দিন সকালে যখন আর্নি গ্যারেজে পৌঁছায়, সে দেখে সেখানে অনেকগুলো পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। সেখানে সে ডিটেকটিভ জেনকিন্সের সঙ্গে দেখা করে আর তখন সে জানতে পারে যে ক্রিস্টিনের ভেতরেই গ্যারেজের মালিক উইলের মৃতদেহ পাওয়া গেছে। এটা শুনে আর্নি বলতে থাকে যে সে কিছুই জানে না, কিন্তু এদিকে তার মন ভালো করেই জানে যে এই সবের পেছনে ক্রিস্টিনের হাত আছে, কারণ সে আবারও একবার চকচকে অবস্থায় নিজের জায়গায় দাঁড়িয়েছিল। ওদিকে ডেনিস যখন হাসপাতাল থেকে বাড়ি ফিরে আসে তখন লি তাকে ফোন করে বলে সে ডেনিসের সঙ্গে দেখা করতে চায়। এরপর লি বলে তার মনে হয় ক্রিশ্চিন আর্নিকে নিজের বশে নিয়ে ফেলেছে, আর এখন সে ক্রিশ্চিনের পাগলামিতে পুরো পাগল হয়ে গেছে। এই মুহূর্তে সে যে কোনো ভুল বা অদ্ভুত কিছু একটা করে ফেলতে পারে। এরপর ডেনিস বলে তার বিশ্বাস আর্নি নিজের ইচ্ছাতে কোনো ভুল কাজই করবে না, কিন্তু যদি ক্রিশ্চিন তার মস্তিষ্কের উপরে দখল নিয়ে থাকে তাহলে তাকে ধ্বংস করাটা আর ক্রিশ্চিনের হাত থেকে তাকে বাঁচানো খুবই জরুরি। এই কথার পর লি নিজের বাড়ি ফিরে যায়, কিন্তু কিছু সময়ের মধ্যেই আর্নি ক্রিশ্চিনে বসে সেখানে পৌঁছে যায়। এরপর সে ডেনিসকে তার সাথে ড্রাইভে যাওয়ার প্রস্তাব দেয়, আর ডেনিসও তখন নিচে নেমে আসে। দেখা যায় আর্নি আবারও একবার খুব অদ্ভুত আচরণ করছিল। হঠাৎ করে সে প্রচন্ড জোরে গাড়ি চালাতে শুরু করে আর তারপর সে স্টিয়ারিং হুইলও ছেড়ে দেয়। এটা দেখে ডেনিস প্রচন্ড ভয় পেয়ে যায় আর সে বলে যে ক্রিস্টিন এখন আর তার নিয়ন্ত্রণে নেই। কিন্তু আর্নি অদ্ভুতভাবে বলে যে তার আর ক্রিস্টিনের মাঝখানে কেউই আসতে পারবে না, তার ক্রিস্টিনের উপরে সম্পূর্ণ ভরসা আছে। আর সে নিজের কথাকে প্রমাণ করার জন্য আর্নি গাড়িটাকে ফুল স্পিডে অন্য একটা লেনে ঢুকিয়ে দেয়। দেখা যায় সামনে থেকে আসা একটা গাড়ির সঙ্গে ধাক্কা লাগতে লাগতেও বেঁচে যায়। এদিকে নিজের বন্ধুকে এমন পাগলামির চূড়ান্ত পর্যায়ে দেখে পরের দিন ডেনিস ক্রিস্টিনের বনেটে একটা ছোট্ট নোট লিখে দিয়ে আসে, যেখানে সে আর্নিকে সন্ধ্যাবেলায় গ্যারেজে দেখা করতে বলে। এর পরের দিন ডেনিস আর লি ওয়ার্কশপে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু আর্নি সেখানে আসে না। তখন তারা দুজন পাশে দাঁড়ানো একটা এসকেভেটরের মধ্যে বসে সেটাকে ওয়ার্কশপের ভিতরে নিয়ে আসে আর তারা প্ল্যান করে যে লি থাকবে অফিসে আর আর্নি যখনই চলে আসবে সে গেট বন্ধ করে দেবে। আর এই সুযোগে ডেনিস বুলডোজার দিয়ে ক্রিস্টিনকে সম্পূর্ণ ধ্বংস করে দেবে। দেখা যায় শিগগিরই প্ল্যান মতো লি অফিসে ঢুকে পড়ে, কিন্তু তারা জানতো না যে ক্রিস্টিন ওয়ার্কশপেই কোনো এক জায়গায় আবর্জনার মধ্যে লুকিয়েছিল। তারপর হঠাৎ করে গাড়িটা নিজের হেডলাইট জ্বালিয়ে ফেলে আর লিকে চাপা দেওয়ার জন্য এগিয়ে আসে, কিন্তু লি কোনো রকমে নিজেকে বাঁচিয়ে হাওয়ায় ঝুলে থাকা একটা টায়ার ধরে ফেলে। কিন্তু ক্রিস্টিনও হাল ছাড়েনি, সে আবারও লির উপরে হামলা করতে এগিয়ে আসে। ঠিক তখনই ডেনিস এসকেভেটরের বিশাল পাঞ্জা তার সামনে এনে দাঁড় করিয়ে দেয় যাতে লির কোনো ক্ষতি না হয়। এরপর ক্রিস্টিন পিছিয়ে গিয়ে ওয়ার্কশপের একদম উল্টো দিকে চলে যায় আর দেখা যায় ডেনিসও এসকেভেটরকে উল্টো দিকে নিয়ে যায়। এখন দুইটা গাড়ি একে অপরের মুখোমুখি দাঁড়িয়েছিল আর তখন বোঝা যায় যে ক্রিস্টিন এখন আর একা একা চলছিল না, আর্নিও তাকে সাহায্য করছিল আর সে এখন পুরোপুরি গাড়ির বশে চলে গিয়েছিল। এরপর হঠাৎ করে গাড়িটা নিজের হেডলাইট অন করে দেয় আর কয়েক সেকেন্ডের মধ্যেই নিজেকে পুরোপুরিভাবে ঠিক করে ফেলে। এমনকি তখন এসকেভেটরটাও কাজ করা বন্ধ করে দিয়েছিল। ডেনিস সেটাকে আবার চালু করার চেষ্টা করতে থাকে। ঠিক এই সময় গাড়িটা দৌড়ে অফিসের দিকে যায় লিকে একেবারে চিরতরে শেষ করে দেওয়ার জন্য। দেখা যায় সে সবকিছু ভেঙে চুরে একেবারে লির দিকে এগিয়ে যায়, কিন্তু সেই ভয়ঙ্কর ধাক্কায় আর্নি উইন্ডশিল্ড ভেঙে বেরিয়ে আসে। লি তখন তাকে দেখতে আসে, কিন্তু হঠাৎ করে আর্নি লাফ দিয়ে উঠে তাকে ভয় পাইয়ে দেয়। দেখা যায় দুর্ভাগ্যবশত তার শরীরে উইন্ডশিল্ডের একটা কাচের বড় টুকরা ঢুকে গিয়েছিল আর তার জীবনের শেষ মুহূর্তে আর্নি নিজের প্রিয় গাড়িটাকে ছোঁয়ার চেষ্টা করছিল, কিন্তু আঘাতের কাছে হার মেনে ক্রিস্টিনের সামনেই সে তার শেষ নিঃশ্বাস ফেলে। এদিকে লি তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু ক্রিস্টিনও প্রতিশোধ নেওয়ার জন্য সঙ্গে সঙ্গে রিভার্স গিয়ারে লাগিয়ে তাকে চাপা দেওয়ার চেষ্টা করে, কিন্তু একদম শেষ মুহূর্তে লি কোনো মতে বাঁচতে পারে আর গাড়িটা গিয়ে ধাক্কা মারে একটা পিলারে, আর সে সেখানেই আটকে যায়। ওদিকে ড্যানিস এই সুযোগে সদ্ব্যবহার করে এসকাভেটরটা আবার চালু করে ক্রিস্টিনের দিকে এগোতে থাকে। সে গাড়িটাকে এবার প্রচন্ড জোরে ধাক্কা মারে, কিন্তু গাড়িটা তখনও তার আক্রমণের মোকাবিলা করে বাঁচার চেষ্টা করছিল। ক্রিস্টিন আবারও লির দিকে এগিয়ে যায়, কিন্তু ড্যানিস এসকাভেটরের বিশাল পাঞ্জা দিয়ে তাকে পেছন থেকে পিষে ফেলে আর এই আঘাতে পাগল গাড়িটার শক্তি কিছুটা কমে যায়। দেখা যায় লি দ্রুত এসকাভেটর উঠে ডেনিসের পাশে পৌঁছে যায়, কিন্তু ওদিকে ক্রিস্টিন আবারও সক্রিয় হয়ে নিজেকে ঠিক করতে শুরু করে দেয়। আর এই অশুভ শক্তিকে চিরতরে শেষ করে দিতে ড্যানিস বুলডোজার চালু করে ক্রিস্টিনকে সম্পূর্ণভাবে পিষে দেয়। গাড়িটা তখনও বাঁচার চেষ্টা করছিল, কিন্তু এবার সে পুরোপুরি ধ্বংস হয়ে যায় আর তাদের এই লড়াইও শেষ পর্যন্ত খতম হয়ে যায়। এর পরের দিন ড্যানিস আর লি জাঙ্কিয়ার্ডে ডিটেকটিভ জেনকিন্সের সঙ্গে দেখা করে। সেখানে তারা দেখতে পায় যে ক্রিস্টিন পুরোপুরি একটা স্ক্র্যাপে পরিণত হয়ে গেছে। সবশেষে তিনজন মিলে সেখান থেকে চলে যায়, কিন্তু ঠিক তখনই দেখা যায় ক্রিস্টিনের একটা ছোট্ট টুকরা নিচ থেকে নড়ে উঠছে আর তাতেই বোঝা যায় যে শয়তানি গাড়িটা এখনো বেঁচে আছে। তো বন্ধুরা, এরই সাথে এই ভয়ঙ্কর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। মুভিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক তো অবশ্যই দিবেন, আর এমন সব নতুন নতুন গল্প সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যাচ্ছি তবু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।